ফিল্মে গেলে কারোর সঙ্গে একটা ফিজিক্যালি একটা সম্পর্কে গিয়ে তারপরে গিভ এন্ড টেকে গিয়ে কাজ করতে হয়। নো, আমি যদি চাই দেন আমি এটা করতে পারি, আর যদি না চাই তাহলে আমাকে কেউ জোর করে এটা করাবে না। তাদের যদি একান্তই কাজটাকে দরকার হয় তাহলে হয়তো বা এখানে আর কোনো চাওয়া পাওয়া থাকতে পারে না। আর যদি এই উদ্দেশ্যেই আসে সেগুলো কিন্তু মুভি হয় না। হ্যাঁ, এক্স্যাক্টলি ওখান থেকে ওখানেই শেষ হয়ে যায়। নায়িকা হওয়ার কোনোদিন কোনো স্বপ্নই ছিল না যেটাকে বলে। সো চিন্তা করি নাই যে কখনো নায়িকা হব। তবে ছোট ছোট কাজ যেগুলো বলে, আমি ছোটবেলা থেকে শিল্পকলা একাডেমিতে ছিলাম, তারপরে নাচ করতাম, গান গাইতাম, সব দিক থেকেই মোটামুটি ফার্স্ট ছিলাম ছোটবেলা থেকেই। তো এমন হইতে হইতে লাক্সে ছিলাম, সেটা হয়তো সবাই জানে। তো ওখান থেকে আর কি ফার্স্ট যেটা মুভি শাহিন সুমন ভাইয়ের একটা কাজ করা হলো। দেন তখন মোটামুটি ওই লুকটাতে আসার পরে অনেকগুলো কাজ একসঙ্গে এসে এই জার্নিটা এইভাবেই শুরু।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
মানে আমি যখন কাজ করলাম পরপর অ্যান্ড তারপর একটা সুন্দর জায়গা মেকিং করলাম অ্যান্ড বাসায় ধীরে ধীরে আমি যখন নিজেও বুঝতে পারলাম, কথা আছে না নিজে ভালো থাকলে জগৎ ভালো, সো আমার জায়গাটা আমার তৈরি করে নিতে হয়েছে। দেন আবার সেই ধারণাটা না সবারই চেঞ্জ হয়ে গেছে, শুধু সবার না, মানে আমার আশেপাশে যারা ছিল সকলের মোটামুটি অনেকটাই চেঞ্জ। কেননা আমি যেখানে এসে প্রত্যেকটা প্রোগ্রামে বলতাম যে আমি মাথা উঁচু করে আমি তানহা মৌমাছি বলতে পারবো, তার সাথে আমি কাজ করেছি, সেটা হচ্ছে একদম প্রাউডলি বলি যে কোনো ওরকম টাইপের নোংরামোতে জড়িয়ে না, বা কোনো যেটা ভুল ধারণা মানুষের থাকে যে ফিল্মে গেলে কারোর সঙ্গে একটা যেটা বলে ফিজিক্যালি একটা সম্পর্কে গিয়ে তারপরে গিভ এন্ড টেকে গিয়ে কাজ করতে হয়, নো। সো এই জায়গাটা থেকে আমি বলতে পারি এটা তখন সকলেই ভাবে যে হ্যাঁ এটা একান্তই নিজের, আমি যদি চাই দেন আমি এটা করতে পারি, আর যদি না চাই তাহলে আমাকে কেউ জোর করে এটা করাবে না। তারপর থেকে মোটামুটি সাপোর্ট পেয়েছি সব জায়গা থেকে।
আচ্ছা, যে যে ধারণাটা তোমার ছিল ফ্যামিলির, তো এই জায়গায় আসার পরে কি এই ধরনের মনে হয়েছে যে না, এখানে এই ধরনেরও অফার আসে, বাট সেটা নিজেকে মেনটেন করতে হয়,
অফকোর্স এখানে অবশ্যই আমি যেহেতু ইন্ডাস্ট্রিতে কাজ করব, এখানে আমি একজন নায়িকা, আমাকে 2 কোটি 1 কোটি 1.5 কোটি যেটাই হোক একটা অ্যামাউন্ট এইটা আমার উপর ইনভেস্ট করবে, অবশ্যই তাদের একটা চাওয়া থাকতে পারে।
ইনভেস্ট করতে হয়?
হ্যাঁ, কারো তো এত টাকা একজনের উপর ইনভেস্ট করলাম তার কোনো চাওয়া থাকবে না, তা তো হয় না। সো এই জায়গাটা একান্তই আমার। আমি যদি আগে থেকে বলে নিতে পারি যে হ্যাঁ আমি কাজ জানি, আমি কাজ করব, আমি কাজ জানি, আমি এখানে কাজ করতে আসছি, দেন এটা যদি আমি সরাসরি বলে দেন তাদের যদি একান্তই কাজটাকে দরকার হয় তাহলে হয়তো বা এখানে আর কোনো চাওয়া পাওয়া থাকতে পারে না। আর যদি এই উদ্দেশ্যেই আসে সেগুলো কিন্তু মুভি হয় না। হ্যাঁ, এক্স্যাক্টলি ওখান থেকে ওখানেই শেষ হয়ে যায়, এটাও আমি বলে রাখি। আর যেখানে আমি বসে চায়ের বিলটাও কাউকে দিতে দেই না, সেখানে কিভাবে আমাকে এই অফারটা করে, এটা কখনো হয় নাই। মানে আমি এখন পর্যন্ত কোথাও পাইনি, পেলে আজকে সেটে বলে দিতাম।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।